আসসালামু আলাইকুম এভরিওয়ান, RIMJIM KITCHEN থেকে আপনাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন যাবত আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না। বিকেলের নাস্তা তৈরি করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলুর কাটলেট তৈরি করব, তার জন্য কিছু আলু নিয়েছি আর এক ব্রেড গুঁড়ি করে একদম নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, চিলি ফ্লেক্স আর হচ্ছে গোলমরিচ, তার সাথে লবণ চিনি অ্যাড করেছি। আপনি যদি সেক্ষেত্রে মিষ্টি না খেতে চান তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আর আমি এখানে মিষ্টি একটু মিষ্টি মিষ্টি রাখতে চাই, তার জন্য চিনিটা অ্যাড করেছি। এখানে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেবেন। আমি চামচ দিয়ে মিক্স করতে চেয়েছিলাম কিন্তু বাট হয়নি। হাতের সাহায্যে ভালো করে মিক্স করে আপনি এখানে আঠালো ভাবটা তৈরি করতে হবে, তা না হলে এটাকে একদম চৌকাট করা যাবে না। এখানে আমি গাবলাতে নিতে চেয়েছিলাম সাসপেনটা, বাট হয়নি, তার জন্য হচ্ছে বোর্ডে নিয়ে নিয়েছি। এখানে আপনি হচ্ছে ছুরির সাহায্যও করতে পারেন বা গোল গোল শেপ করতে পারেন। সেক্ষেত্রে আপনি বাটি বা অন্য কিছু দিয়েও করতে পারেন। এখানে আমি গোল রাউন্ডটা করেছি। আপনাকে দেখিয়ে দিচ্ছি কতটুক পরিমাণে করতে হবে। আপনি যদি সেক্ষেত্রে পাতলা করতে চান সেটাও পারবেন। আমার মনে হয়েছিল পাতলা করলে ভাজতে অনেকটা সুবিধা হবে তার জন্য। আর আপনি যদি মোটা করতে চান সেক্ষেত্রে আপনি মোটাও করতে পারেন। আমার মনে হয়েছিল যে পাতলা করলে খেতে বা ভাজতে সুবিধা হবে। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা ভালো করে কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি। আর এখানে আলুর কাটলেটগুলো ডিমে চুবিয়ে ব্রেড কামি দিয়ে রেখে দেব। একসাথে অনেকগুলো আমি করে অনেক সময় ফ্রিজেও রাখা যায়। আপনারা চাইলে ফ্রিজেও রেখে ফ্রোজেন করে অনেক দিন যাবত খেতে পারেন। সেক্ষেত্রে আপনি একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে প্রথমে ঠান্ডা করে বা শক্ত করে নেবেন, সে তারপরে ডিপের বক্সে রেখে দিতে পারেন। আমি একসাথে অনেকগুলাই বানিয়েছিলাম। এই যে দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। জাস্ট এরকম বিকালের নাস্তা হিসেবে আপনিও তৈরি করতে পারেন সহজে আলুর কাটলেট। আমার ভিডিওটি ভালো লাগলে পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার জন্যই আমরা এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।